এই আমার আপেল খাইছে কে? এই আমার আপেল খাইছে কে? এই আমার আপেল খাইছে কে?
এই মাসে তো এতিম একজনই আছে, যার কাছ থেকে খাবার দাবার আছে না।
এ তুই আমার আপেল নিছ?
না ভাই, আমি তো তোর আপেল নেই নাই।
এই মাসে তো তুই এতিম আছিস, তোর ছাড়া নিব কেডা?
এ এখানে কি হয়েছে? এত হইচই কেন এই জায়গায়?
হুজুর, ওই আমার আপেল নিছে।
তুমি কি ওর আপেল নিছো?
না হুজুর, আমি তো ওর আপেল নেই নাই।
আপেল তো নেয় নাই, তাহলে শুধু শুধু ওর দোষ দিতেছো কেন?
হুজুর, আমি দেখছি ওরা আপেল কে নিছে।
আচ্ছা, তাহলে তুমি বলো কে নিছে?
হুজুর, ও যখন পানি আনতে গেছে তখন ওরা আপেল নিয়ে গেছে বানরে।
আচ্ছা, তাহলে তো পাওয়া গেল ওর আপেল কে নিছে। তাহলে কালকে তোমাদের মাদ্রাসা বন্ধ, হ্যাঁ? তোমরা উজুখানা দিয়া পরিষ্কার করে রাইখা বাসায় যাবে, হ্যাঁ?
কিরে, তোরা কি কি মার্কেট করছো?
এই তো আমার খালু একটা পাঞ্জাবি দিছে, আমার মামা দিবে, বাড়িতে আমার ভাই দিবে আর কি। কিরে, আমি তো কইলাম আমার খালু পাঞ্জাবি দিব, তোর তুই কি কি কিনছস, কি করছস?
আমার মামু পাঞ্জাবি দেবো, আমার কাকা পাঞ্জাবি দেবো, আমার খালু পাঞ্জাবি দেবো।
বন্ধু, তাহলে তো কালকে তোরা বাড়িতে যাবি কেন? অনেক আনন্দ করে ঈদ করবি না বন্ধু? বন্ধু, একটা কথা রাখবি তুই?
বল বল।
তোর অনেকগুলো পাঞ্জাবি আছে না, আমার একটা পাঞ্জাবি দিয়ে দে, আমি ঈদের দিন করে নামাজ পড়তাম।
বন্ধু, আমার তো অনেক পাঞ্জাবি আছে, প্রায় 20টার মতো পাঞ্জাবি। এখন এই পাঞ্জাবিগুলো আমারই লাগবে, বেশি থাকলে বন্ধু তোর আমি দিতাম।
ও আচ্ছা বন্ধু, তোর কাছে না থাকুক আমার। বন্ধু, তোর একটা পাঞ্জাবি দে আমার মিল করে।
বন্ধু, আমার তো এত পাঞ্জাবি নাই।
বন্ধু, তুই নাইলে একটা পাঞ্জাবি দে, তোর তো অনেকগুলো পাঞ্জাবি।
ধরো হুগের, আমার খালু আমার মামু দিছে দেখে তোর দিতেইব পাঞ্জাবি আদর করে মিশন।
না বন্ধু, হুজুর তো কালকে মাদ্রাসা বন্ধ করে দিছে, আমরা জায়গা।
আচ্ছা, ওকে।
বন্ধু, হুজুর তো ছুটিতে দিল, তো তোর দাওয়াত রইলো, সবাই ভালো থাকিস।
ভালো থাকিস।
অবশেষে ঈদ আনন্দ উদযাপনের জন্য চলে গেল মাদ্রাসার সকল শিক্ষার্থীগণ। রয়ে গেলাম আমি, কারণ আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। এরকম পৃথিবীর আনাচে কানাচে হাজারো এতিম রয়েছে, যাদের বছরে একটি ঈদ আসলে ওই ঈদে যাওয়ার মতো কোনো জায়গা থাকে না। তারা ঈদের আনন্দটা ঠিক মতো করতে পারে না। আসুন আমরা আমাদের আশেপাশে থাকা এতিমদের পাশে দাঁড়াই, এতিমদেরকে ঈদ আনন্দ উদযাপন করার জন্য উৎসাহিত করি।